সৌদি আরবে ভর করে আবার বাড়ছে বিদেশে কর্মসংস্থান। আঠারো ডিসেম্বর দৈনিক Prothom Alo অনলাইন এই সংবাদটি প্রকাশ করে। সৌদি আরবে কর্মসংস্থান বৃদ্ধির কারণ সম্পর্কে সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, দু হাজার চৌত্রিশ সালের ফুটবল বিশ্বকাপের আয়োজক হয়েছে সৌদি আরব। দেশটিতে ফুটবল অবকাঠামো নির্মাণের প্রস্তুতি শুরু হয়েছে, এতে কর্মীর চাহিদা আসছে নিয়মিত। এবছর বিদেশে যাওয়া কর্মীর ষাট শতাংশ গেছে দেশটিতে। গত দুই মাসে বিদেশে কর্মসংস্থানের আশি শতাংশের বেশি হয়েছে সৌদিতে। সৌদি আরবে যেতে হলে একজন নিয়োগকর্তা বা কফিলের মাধ্যমে যেতে হয়। কোনো নির্দিষ্ট নিয়োগকর্তা ছাড়া দেশটিতে কর্মী যেতে পারবেন না। গিয়েও ওই নিয়োগকর্তার অধীন কাজ করতে হয়। এর ব্যতিক্রম হলে কর্মী অবৈধ বলে গণ্য হবেন। কোনো কারণে চাকরি পরিবর্তন করতে চাইলে নিয়োগকর্তার অনুমতি নিয়ে সৌদি কর্তৃপক্ষের অনুমোদন নিতে হয়। বেসরকারি খাতে কর্মী পাঠানো recruiting agency মালিকদের সংগঠন বায়রার মহাসচিব আলী হায়দার চৌধুরী Prothom আলোকে বলেন, শ্রমবাজার সংকুচিত হয়ে আসছে। মূলত সৌদি আরবেই কর্মী যাচ্ছেন এখন। দেশটির অবকাঠামো নির্মাণে কর্মীর চাহিদা আসছে। এটি ধরে রাখতে দুই দেশের কারিগরি কমিটির সভা ডেকে বিদ্যমান সমস্যা নিয়ে আলোচনা করা উচিত। অভিবাসন খাতে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান রামরু বলছে, শ্রমবাজারের অন্যতম চ্যালেঞ্জ হল একক দেশ নির্ভরতা। একটি সময় কোনো এক দেশে বিপুল হারে কর্মী যেতে শুরু করে, এরপর নানা সমস্যা তৈরি হওয়ার পর ওই শ্রমবাজার কয়েক বছরের জন্য বন্ধ হয়ে যায়। আরেকটি দেশে কর্মী পাঠানো শুরু হয়। এভাবেই ঘুরে ফিরে হাতে গোনা কয়েকটি দেশের শ্রমবাজারে সীমিত হয়ে আছে বিদেশে বাংলাদেশিদের কর্মসংস্থান। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান সচিব মোহাম্মদ রুহুল আমিন Prothom আলোকে বলেন, বাজার সম্প্রসারণে নিয়মিত চেষ্টা চলছে। ব্রুনেই চালু করা হয়েছে, রাশিয়ায় কর্মী যাচ্ছেন, মালয়েশিয়ায় শ্রমবাজার চালু করতে শিগগির সভা হবে দুই দেশের। ইউরোপে দক্ষ কর্মীর চাহিদা বেশি, তাই দক্ষতা বাড়ানোর জোর দেয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, অভিবাসন খাতে বৈষম্য দূর করতে সরকারের কয়েকটি নতুন সিদ্ধান্ত নিতে হবে। কর্মী পাঠানো চাহিদাপত্রের সংশ্লিষ্ট দেশে থাকা দূতাবাসের সত্যায়ন বন্ধ করে recruiting agency কে এর এর জন্য দায়বদ্ধ করতে হবে। এতে বিদেশে গিয়ে কাজ না পাওয়ার ঝুঁকি থাকবে না। দূতাবাসের শ্রম উইং থেকে প্রবাসীদের সেবা নিশ্চিত করতে হবে। প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা সাময়িকভাবে শ্রম উইংয়ে কাজ করে বদলি হয়ে যান, তাই তারা কর্মীদের যথাযথ সেবা দেন না। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন আলাদা ক্যাডার তৈরি করা দরকার। দালালদের নিবন্ধনের আওতায় এনে বৈধতা দিতে হবে। রামরুর প্রতিষ্ঠাতা চেয়ার তাসনিম সিদ্দিকী Prothom আলোকে বলেন, নির্দিষ্ট শ্রমবাজারের নির্ভরতা সবচেয়ে বড় দুর্বলতা, যা দীর্ঘ সময়ে কাটিয়ে ওঠা যায়নি। তবে এখন আগের মতো সিন্ডিকেট তৈরির সুযোগ নেই, তাই চাইলে বর্তমান সরকার এটি বদলানোর চেষ্টা করতে পারে। এছাড়া কর্মী গেলেও তার সবার চাকরি নিশ্চিত করতে হবে, এজন্য recruiting agency কে দায়বদ্ধ করতে হবে। এটি প্রথম আলোর একটি ভালো সংবাদ যে সৌদি আরবে ভর করে আবার বাড়ছে বিদেশে কর্মসংস্থান। একটা সময় ছিল, মানে আজ থেকে আমি বিশ পঁচিশ বছর আগের কথা বলছি, যখন মানুষ বিদেশ যাওয়া মানেই সৌদি আরব বুঝতো যে, এবং প্রচুর বাংলাদেশিও তখন সৌদি আরবে কাজ করতেন, এছাড়াও বিভিন্ন দেশে কাজ করেছেন। তবে বাংলাদেশে একটা সময় মানুষ মনে করতো যে বিদেশ মানেই সৌদি আরবে গিয়ে কাজ করা। আমি মনে করি যে বর্তমানে বাংলাদেশে প্রচুর মানুষজন বিদেশে যান, সৌদি আরবও যান, ইউরোপ বা অন্যান্য দেশে যাওয়াটা একটু কঠিন কাজ করতে, যেহেতু এখানে অনেক স্কিলসের ব্যাপার রয়েছে। তবে বিদেশে কাজ পাইতে গিয়ে প্রচুর মানুষ, মানে প্রচুর বাংলাদেশের মানুষ তারা প্রতারিত হন। এক শ্রেণীর মানুষ রয়েছে যারা এই প্রতারণার ফাঁদ তারা পেতে রেখেছেন। কারণ একটা প্রত্যন্ত অঞ্চলের মানুষ অনেক ক্ষেত্রেই দেখা যায় তারা জমি বিক্রি করে বা হাতের বালা কানের দুল বিক্রি করে তারা আট নয় লাখ টাকা বা দশ লাখ টাকা বা পাঁচ লাখ টাকা তারা ম্যানেজ করেন এবং এই টাকাটা তারা অপাত্রে দান করেন। দেখা যায় যে কোনো একটা দালাল শ্রেণীকে তারা দিয়েছেন, তারা ভালো করে মানে খোঁজ খবর নেননি যে এই যে জায়গায় আমি টাকাটা দিচ্ছি তারা আদৌ আমাকে বিদেশে নিয়ে যেতে পারবে কিনা। যে কারণে প্রচুর মানুষ সর্বশান্ত হয়ে যান তাদের কাছে টাকা দিয়ে। এই ক্ষেত্রে আমি মনে করি যে বাংলাদেশের বাংলাদেশ সরকারের যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় রয়েছে তারা এই জিনিসটা ঠিকঠাক করে দেখবেন যে কোনো মানুষ যারা বিদেশে যেতে চান কাজের জন্য তারা যেন কোনোভাবেই প্রতারিত না হন।